আজকে আমি দেখাবো white sauce pasta. White sauce pasta তৈরি করতে কি কি লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটু কাজ করতে হবে কেমন, যে পাস্তাগুলো আমি এখানে পানি ফুটিয়ে তার মধ্যে একটু তেল লবণ দিয়ে পাস্তাগুলো সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে পাস্তাগুলো যখন চালনিতে চেলে নেবেন তখন আপনারা এরকম একটু তেল দিয়ে নেবেন উপরে, তাহলে সম্পূর্ণ পাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। তারপর লাগতেছে দুধ, লাগতেছে ময়দা, মাখন, গাজর কুচি, পেঁয়াজ এরকম করে কেটে নেবেন, লবণ, রসুন কুচি, পাস্তা মশলা, চিলি ফ্লেক্স, সামান্য তেল, চিজ। চলুন আমরা দেখে নিই কীভাবে হোয়াইট সস পাস্তাটা তৈরি করে নিব। হোয়াইট সসটা তৈরি করে নিচ্ছি। প্রথমে পাইপেনে দিয়ে দিচ্ছি মাখন। মাখনটা একটু লাগিয়ে নিব। গলা পর্যন্ত অপেক্ষা করতেছি। যে এরকম গলে আসলে আমি এটার মধ্যে সমপরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে এভাবে নাড়তে থাকবো অনবরত, যে পর্যন্ত এটা না গলতে থাকবে। এভাবে মিশিয়ে একটু ভাজা করে নেব। এরকম যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি এটার মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। দুধটা সবটা একসাথে দিব না, তাহলে দলা বেঁধে যাবে। আস্তে আস্তে দিব, আস্তে আস্তে নাড়তে থাকবো।
এরকম দিয়ে নাড়তে থাকবো। হয়ে আসলো আমার হোয়াইট সস। হোয়াইট সসটা যখন এরকম হয়ে আসবে তখন আপনারা নামিয়ে ফেলবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী রান্নায়। আমি আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি, ওইটাতে আমি দিয়ে দিলাম মাখন, আর দিয়ে দিব সামান্য একটু সাদা তেল। পাস্তাটা যখন এরকম গলে আসছে তখন এটার মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে একটু ভেজে নেব। দিয়ে দিব এটার মধ্যে রসুন কুচি। রসুন কুচিগুলো আগে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তার জন্য রসুন কুচিগুলো এরকম সময় দিতে হবে যেন না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি এটার মধ্যে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি সামান্য পাস্তা মশলা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমরা পাস্তার মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করেছি, সেজন্য এখানে লবণটা ব্যালেন্স করে দিতে হবে। এগুলোকে একটু ভেজে নেব। হয়ে গেল আমার সবজিগুলো ভাজা। এখন আমি এটাকে নামিয়ে ফেলব। যে হোয়াইট সসটা তৈরি করে রেখেছি, ওই হোয়াইট সসটার মধ্যে আমি সবজিগুলো ঢেলে দিব। ঢেলে একসাথে মিশিয়ে নেব। আর দিয়ে দিব এটার মধ্যে চিজ। আপনারা এখানে যে কোনো চিজই দিতে পারেন। দিয়ে দিব সামান্য একটু পাস্তা মশলা।
আর দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। দিয়ে এটাকে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে নেবেন। হয়ে আসলো আমার হোয়াইট সস পাস্তা। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল আমার হোয়াইট সস পাস্তা। এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে আমার ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।